আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন দম বিরিয়ানি। দেখেন, চিকেন দম বিরিয়ানির রেসিপিটা যদি বাসায় করা হয় বাচ্চাদের জন্য সেই মজা হয়। আর আমি আমার ছেলেদের জন্য সব সময় বাসায় করার চেষ্টা করি চিকেন দম বিরিয়ানিটা। যে কোনো খাবারে আমি আমার ছেলেদের জন্য বাসায় করার চেষ্টা করি, বাইরে একটু খাবার কম খাওয়াই। দেখেন আমার চিকেন দম বিরিয়ানিটা কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। খাওয়ার পর আপনাদের সাথে আমি এই রেসিপিটা শেয়ার করছি। আর আপনারাও চেষ্টা করবেন বাচ্চাদের ঘরে তৈরি করে খাওয়ার। অনেক সুন্দর হয়েছে। এখন পুরো রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি কিভাবে এটা রান্না করি, আমি চিকেন দম বিরিয়ানি করব। এজন্য আমি কক মুরগি নিয়েছি দুইটা, পিস পিস করে কেটে নিয়েছি। পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, এজন্য তুল এই তেলের মধ্যেই চিকেনগুলো নিয়ে নেব। চিকেনগুলো দিয়ে দিলাম, টক দই দিয়ে দিলাম। এই টক দইটা আমার বাসায় বানানো, দুই টেবিলের মতো দিলাম। এখানে রসুন পেস্ট এক টেবিল চামচ, আদা পেস্ট এক টেবিল চামচ, কিছু লবণ দিয়ে দিলাম পরে স্বাদ মতো, পরিমাণ মতো। আর এখানে শানের একটা চিকেন বিরিয়ানির মশলা আজকে আর বাসায় করি নাই, এটা আমি রেডিমেড মশলা কিনে এনেছি। এখন এই মশলাগুলো দিয়ে দেব। এখন আমি এগুলো ভালো করে মিক্স করে নেব। আধা ঘন্টা মতো ম্যারিনেট করে রেখে দেব। কিছু পেঁয়াজ বেরেস্তা দেব। ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন আমি এটা আধা ঘন্টার জন্য রেখে দেব। এখন তৈল দিয়ে দেব। আগে তৈল দিয়েছি তো, অল্প করে দেব। আমি এখন চিকেনগুলা ঢেলে দেব, কারণ এই দম বিরিয়ানিটা চিকেনটা কাঁচা দিয়ে রান্না করে তারপর চাল বসাতে, কিন্তু আমার বাচ্চারা আবার এটা পছন্দ করে না, তা আমি একটু রান্না করে নেব চিকেনগুলো। এখন একটু ঢেকে দেব।
যেহেতু পানি দেই নাই, একটু পর পর নাড়াচাড়া করে দিতে হবে চিকেনটা যাতে লেগে না যায়। একটু গরম পানি দিয়ে দেব। আমি এখন রাইসটা সিদ্ধ করবো, এই জন্য প্রথমে আমি লবণ নিয়ে নিলাম, তৈল দিয়ে দেব। চালটা ভিজিয়ে রেখেছিলাম এক ঘন্টার মতো, এটা বাসমতি চাল। এখন আমি এগুলো সিদ্ধ দিয়ে দেব। মাংস রান্না শেষ, চিকেনটা রান্না শেষ। আর এখন এই যে চালটা দিয়ে দিছি সিদ্ধ, সিদ্ধ হলেই আমি এখন পুরো প্রসেসে চলে যাব। আমি এখন চালটা দিয়ে দেব, দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দেব কিশমিশ, দিয়ে দেব আলু বোখরা, কয়েক দেব পুদিনা পাতা, এটা পুদিনা পাতা, দিয়ে দেব একটু ধনিয়া পাতা, দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা, বাকি রাইসটা দিয়ে দেব। দেব কয়েকটা আলু বোখরা, দুই তিনটা কাঁচামরিচ, দিয়ে দেব কিশমিশ, দিয়ে দেব বেরেস্তা, দিয়ে দেব পুদিনা পাতা, আবারও দেব ধনিয়া পাতা, দেব ঘি, দিয়ে দেব জাফরান ভেজানো দুধে, দিয়ে দেব একটু জর্দা রং। প্রশ্ন থাকতে পারে যে আমি চিকেনটা কাঁচা দেই নাই কেন? আসলে আমার বাচ্চারা কাঁচা চিকেন দিয়ে রাইসটা বসানো ওরা পছন্দ করে না, এই জন্য আমি দেই না। আমি চিকেনটা রান্না করে দিয়েছি, আপনারাও রান্না করে দিবেন, দেখবেন অন্যরকম একটা মজা টেস্ট। আমি এই যে আমি এখন তাওয়ার উপরে চল্লিশ মিনিটের জন্য বসিয়ে দিলাম। হাই হিটে দশ মিনিট দেওয়ার পর পরে জালটা কমিয়ে দেব। পঁয়তাল্লিশ মিনিট পর আসলাম, দেখি কি অবস্থা আমার চিকেন দম বিরিয়ানি। উফ, অনেক সুন্দর হয়েছে, দেখেন এই যে কত সুন্দর, দেখেন কালারটাও আসছে অনেক সুন্দর, আর এত সুন্দর গেরান পুদিনা পাতা আর ঘিয়ের সেন্ট এত সুন্দর, মানে বলার মতো নেই। আমার এই চিকেন দম বিরিয়ানির রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের সাথে আমার রেসিপি শেয়ার করতে ভালো লাগে, আমি কাউকে শিখাই না, আমি আমার বাচ্চাদের যেভাবে রান্না করে খাওয়াই ঘরে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করি। আপনারা লাইক কমেন্ট করলে, ভালো ভালো কমেন্ট করেন, এটা পরে আমার খুবই ভালো লাগে। আর আমার এই ভিডিওটা দেখার জন্য এতক্ষণ আপনাদের সবাইকে ধন্যবাদ।